রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ননি সোনার কৃপায় সবাই খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি, আর আপনাদের ননি সোনাও খুব ভালো আছে। তো ননি অর্পিতা ব্লগ চ্যানেলে সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো বন্ধুরা, আজকে ঘরের অনেক কিছু কাজ ছিল, তো সেইগুলোকেই সব কিছু কাজকর্ম সেরে তারপরেই একেবারে ননি সোনার স্নান করানোর থেকে ভিডিওটা আজকে শুরু করছি। আর বন্ধুরা, আজকে কিন্তু শিবরাত্রি, তো যদিও কালকের থেকে ওটা পড়ে গেছে আর পালন আমি কালকে থেকেই করছি, কিন্তু আজকে আমি জল ঢালবো, তো সেই জন্যে আজকে আমি শিবরাত্রিটা পালন করছি। তো এই আর কি। তো ভিডিওটা যদিও পরে আপনারা পাবেন, তো তাই আগের থেকে বলে রাখলাম, কেন দিনের দিন তো আর ভিডিও পোস্ট করা সম্ভব নয়, তাই ভিডিওটা আমি তুলে রাখছি, সময় মতন এডিট করে আপলোড করে দেবো। তো বন্ধুরা, আজকে সারাদিন কি করি না করি তো দেখতে থাকুন, যতটা পারবো আমি দেখাবার চেষ্টা করব। তো কথা বলতে বলতেই আমার ননীবাবুর স্নান হয়ে গেল। এবার হচ্ছে গাটা মুছিয়ে দিচ্ছি। আর আজকে একটা, যেহেতু আজকে শিবরাত্রি, তো তাই জন্যে ওনার ইচ্ছা আর আমারও ইচ্ছা যে একটা নতুন জামা পরবে। ওর তো অনেকগুলোই নতুন জামা রাখা আছে, তাই ভাবলাম যে একটা শিবরাত্রির দিনে পরিয়ে দিই। তো এই বেবি পিঙ্কের কালারের যে জামাটা, ওটাই ওর পছন্দ, ওটাই পরবে। তো যেহেতু আজকে আমাদের মহাদেবের আজকে খুব ভালো একটা বড় দিন, স্পেশাল দিন, তো সেহেতু আমার ননীসোনারও ইচ্ছা হয়েছে ও একটু সাজুগুজু করবে, তো অবশ্যই ওর ইচ্ছার ইয়েটা আমি দেবো। তো তাই জন্য ওকেও আমি একটা নতুন জামাটা পরিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত কিউট লাগছে আমার ননী সোনাকে, মানে এত সুন্দর, মানে ও কোনো জামা পরালেই এত সুন্দর লাগে যে বলার মতন না। আর যদিও ওকে ডিপ কালার পরালে একটু বেশিই ভালো লাগে, কিন্তু ও লাইট কালারেও ওকে অনেক সুন্দর লাগে। আর সামনের দিকে তো এত কিউট লাগছে যে বলারই মতন না। আর ভিডিওতে কতটা ভালো লাগছে বা কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু সামনের থেকে তো মানে চোখ সরাতে ইচ্ছে করছে না, এত সুন্দর মিষ্টি লাগছে। তো যাই হোক, ওকে <laughs> সুন্দরভাবে মানে ওকে সাজাতে বসলে মনে হয় সাজিয়েই যাই সাজিয়ে যাই, এরকম একটা অবস্থা। আর কদিন ধরেই দেখছি যে ওর এই ময়ূর পালকটা দিয়ে আদর খাওয়ার খুব ইচ্ছা হচ্ছে, যদিও সবসময় আদর খেতেই পছন্দ করে, সে যেভাবেই হোক না কেন। তো আর এই কদিন ধরে তাই আমি দেখছি যে ওর ময়ূর পালকের আদরটা খুবই পছন্দ করছে, মানে ও ময়ূর পালক দিয়ে আদর করলেই মানে ওর মুখে একটা আলাদাই একটা হাসি। তো যাই হোক বন্ধুরা, ও বন্ধুরা আপনাদেরকে একটা কথা বলতে, এই কথা বলতে বলতেই একটা কথা মনে পড়ে গেল, তো যেটা আর একবার বলে দিই। তো আবারও আপনাদের সবাইকে আমার মন থেকে অনেক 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 ভালোবাসা। আর তার কারণও এটাই যে আমার ইউটিউব চ্যানেলে সেটা হচ্ছে আমাদের, মানে আমার তো নয়, আমার আর ননি সোনার। তো তাই আমাদের ইউটিউব চ্যানেলটাতে আরও কিছু মানুষ মানে সদস্য আমাদের ফ্যামিলিতে অ্যাড হয়েছেন। তো 300 জন সদস্য কমপ্লিট হয়ে গেছেন। তাই সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা এইভাবে ভালোবাসছেন আর এইভাবে আমাদের পাশে থাকছেন, সাপোর্ট করছেন।
দেরি হোক ক্ষতি নেই, কিন্তু আস্তে আস্তে যাতে আপনাদের ভালোবাসাতে আমি আমার নিজের লক্ষ্যে পৌঁছাতে পারি, আর এটাই আমার ইচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এইভাবে আমাদের পাশে থাকুন, সাপোর্ট করুন, যাতে কিনা আপনাদের ভালোবাসাতে আমি আমার নিজের লক্ষ্যে পৌঁছাতে পারি। ব্যাস এতটুকুই অনুরোধ রইল আপনাদের কাছে। তো
আমার ননি সোনারও এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ব্যাস ওকে একটু নিজের হাতে খাইয়ে যেরকম বাইরে চলে যাই, বাইরে চলে যাব।
এই হলো আমার ননি সোনার আজকে শিবরাত্রি স্পেশাল লুক। তো কেমন লাগছে আমার ননি সোনাকে আজকে নতুন জামা পরে, সবাই কমেন্টে জানাবেন। আর এবার ননি সোনা আমার ভোগ গ্রহণ করে নুক, আমি একটু বাইরে বসি, ততক্ষণ মালা জপ করে নিই, তারপরে রেডি হতে হবে, কেন কি মহাদেবের কাছে যেতে হবে জল ঢালতে। তাই যেহেতু আজকে শিবরাত্রির জল ঢালতে হবে।
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এই যে এই কুর্তিটা পরেছি। আর এ বাড়িতে সেরকম শাড়ি টাড়ি নেই, তাই জন্য শাড়ি পরতে পারলাম না, আর আনাও হয়নি, আগে থেকে ভুলে গেছি, তো সেই জন্যে এটাই পরে নিলাম। তো মন্দিরে এবার যাওয়া যাক, আর অনেকটা দেরি হয়ে গেছে, তাই বেশি টাইম নষ্ট না করে এখন মন্দিরের দিকে যাই, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। ও কি কি নিয়ে যাব সেটা একটু দেখিয়ে দিই, বাড়ির থেকে কী কী নিয়ে যাব সেটা একটু দেখিয়ে দিচ্ছি, চলুন। এই দেখুন কী নিয়ে যাব, মানে এখান থেকে আমি ওই গঙ্গাজল এইসবই একটু নিয়ে, গঙ্গাজল টঙ্গাজলই একটু নিয়ে যাব, বাদ বাকি সব ওখানে মন্দিরের ওখান থেকে সব কিনে নেবো। তো দেখিয়ে দিই কি নিয়ে যাচ্ছি। তো এই যে ঘটি তো লাগবেই, এই ঘটিটা নিলাম। আর এই যে চন্দন, চন্দন আমি এই বাটিটার মধ্যে একটু নিয়ে নেব। আর এই যে এটা মধুটা আর এই যে মধুটা আর ঘিটা, এই সরি মধু আর ঘিটা এই ঘটির মধ্যে ঢেলে নিয়ে চলে যাবো। আর এই চন্দনটা এর মধ্যে ঢেলে নিয়ে যাবো, আর এই গঙ্গা জলটা এর মধ্যে নিয়ে নিচ্ছি। বাকি যা যা লাগবে ফুল, ফল, তারপরে ধূপ, মোমবাতি, মানে সমস্ত কিছু আমি ওখান থেকে নিয়ে নেবো, ঠিক আছে? তো চলুন বাইরে গিয়ে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি এখন যাচ্ছি।
এই যে ছাতা নিয়ে নিয়েছি কারণ প্রচণ্ড রোদ, আর এই যে প্যাকেটের মধ্যে সমস্ত কিছু নিয়ে নিয়েছি, নাহলে এক হাতে আমি ধরতে পারবো না, তাই। তো চলুন গিয়ে দেখা হচ্ছে।
তো প্রথমেই ফলের দোকানে চলে এসেছি, এখানে ফল আর দইটা নিয়ে নিচ্ছি। তারপরেই আবার মালার দোকানে চলে আসলাম। তো এখান থেকে মালা আর যাবতীয় যা কিছু লাগে সেগুলো সব নিয়ে নিলাম। তারপরে দূর থেকে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, তাতেই মনে হচ্ছে কত লাইন পড়ে গেছে। আর ওরে বাবা, এ তো বিশাল লাইন, মানে কতক্ষণ যে আমাকে লাইন দিতে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো ঠিক আছে, চলুন গিয়ে লাইনে দাঁড়ানো যাক। জল ঢালতে যখন এসেছি তখন পুরো জল ঢেলে তারপরেই যাব। তো বন্ধুরা, লাইন দেওয়া হয়ে গেল আমার 1 ঘন্টা, মানে 1 ঘন্টা ধরে আমি লাইনে দাঁড়িয়ে আছি, তাই মুখের অবস্থা ঠিক ঠিকানা নেই। তারপরে 2 ঘন্টা লাইন দেওয়ার পরে আর পাচ্ছি না বন্ধুরা, তাই আমি একটু বসে পড়লাম। আর ওই দেখুন লাইন কত দূর, মানে বিশাল অবস্থা খারাপ, তাই একটু বসে রেস্ট নিচ্ছি। তো আমি যার সামনে দাঁড়িয়েছিলাম তাকে বলে এসেছি, তো একটু পরে আবার উঠে ওইখানেই চলে যাব। একদম কোমর ধরে গেছে, তাই একটু এসে বসলাম।
তো ফাইনালি এই এখন জল ঢালা কমপ্লিট হলো। সেই 11টার সময় লাইন দিয়েছি, আর এখন বাজে 3:30। তো হয়ে গেছে জল ঢালা। আর আজকে ননিকে দুপুরবেলা সেবাও দেওয়া হয়নি, ওকে আমি মনে মনে স্মরণ করে বলে দিয়েছিলাম, আর গোমাতাকেও বলে দিয়েছিলাম। তো গোমাতা আমার ননি সোনাকে খাইয়ে দিয়েছে আজকের দিনটা। তো আমি এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে আবার ওকে কিছু খেতে দেবো। তারপরে আমার ওই তিথি কাটলে তখন গিয়ে আমি আবার খাবো। তো চলুন বাড়ি যাওয়া যাক। ও প্রচণ্ড, এখনও অনেক ভিড়, এখনও অনেক ভিড়, প্রচুর ভিড় হয়েছে। জানতাম না যে এতটা ভিড় হবে, তাই একটু দেরি হয়ে গেল। তা কোনো অসুবিধা নেই, ঠিক আছে, ভালোভাবে জল টল ঢালা হলো। কিন্তু ভেতরে যা ভিড়, আপনাদেরকে দেখানোর মতন কোনো অবস্থা ছিল না, তাই দেখাতে পারিনি। তো বাড়ি চলে এসেছি। বাবা আমি আর পাচ্ছি না, প্রচণ্ড ভিড় হয়ে গেছে। আর এই যে আমার ননি সোনাকে একবার দেখে নিই। ননি সোনার আজকে না দুপুরে খাওয়া হয়েছে, না খাওয়া হয়েছে, কিন্তু আমি দিতে পারিনি। গোমাতা অবশ্যই ওকে খাইয়ে দিয়েছে। আর চলুন ওকে আমি দেখিয়ে দিই। আর ওর জন্য আমি সন্দেশ এনেছি আসার সময়, ওকে আমি ওটাও ভোগ দিয়ে দিই এখন। ও যা খেয়েছে খেয়েছে, আমি দিয়ে দিই ওকে ভোগ। তো দেখে নিন একবার ওকে একবার। এই যে চুপ করে বসে আছে আমার ননি সোনা, চুপটি করে বসে আছে, চুপটি করে বসে আছে, একটু দুষ্টুমি করেনি। তো এই অবস্থা, আমি পুরো ঘেমে গেছি। তো ঠিক আছে বন্ধুরা, চলুন আমি ওকে ভোগটা আগে দিয়ে দিই।
এই যে আমার সোনা বাবাকে আমি খেতে দিয়ে দিয়েছি, খেয়ে নুক, আমি একটু বাইরে গিয়ে বসি।
তো বন্ধুরা, এই যে আমি ননি সোনাকে খাবারটা দিয়ে দিয়েছি, তো ননি সোনা খাবারটা খেয়ে নুক, তারপরে আমার তিথি, আমারও যখন ওই তিথি কাটবে, শিবরাত্রির তিথিটা কাটবে, তখনই আমিও জল খাবো। আমারও গলা প্রচণ্ড শুকাচ্ছে, আর এতটাও শুকিয়ে যেত না, কিন্তু যাহা রোদে 3-4 ঘন্টা দাঁড়িয়েছিলাম, সব মানে অবস্থা খারাপ। তো এখন আর পারা যাচ্ছে না, কথা বলতেও সেভাবে পারছি না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না। আজকে ননি সোনাকে অনেক দেরি হয়ে গেছে ভোগ দিতে। তো যদি আমি জানতাম যে ওখানে অত ভিড় হবে, তাহলে অবশ্যই আমি ওর ভোগটা রেডি করে ঢাকা দিয়েই যেতাম। তো কিন্তু আমি তো জানি না, এই প্রথমবার এখানে করলাম শিবরাত্রি, না তো আমি সবসময় তো ওইখানেই করি। তো ওই জন্যে ওকে দেওয়া হয়ে মানে ভুল, মানে অনেকটা দেরি হয়ে গেছে। আর তবুও আমি মনে মনে আমি গোমাতাকে বলেই দিয়েছিলাম যে ননি সোনাকে কিছু খাইয়ে দিতে, তো অবশ্যই গোমাতা নিজের দায়িত্ব পালন করেছে। তো তাও নিজের হাতে দিতে পারিনি, তো এইটার জন্য একটু খারাপ লাগছিলো। এখন দিয়ে দিয়েছি, ব্যাস ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, তো অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমাদের সমস্ত ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় খুশি থাকবেন। তো দেখা হচ্ছে আবার নতুন একটা অন্য কোনো ভিডিওর সাথে। হরে কৃষ্ণ, হরি বল। আজকে যেহেতু শিবরাত্রি, তাই হর হর মহাদেব।